কে বলেন তো ভাইজান? হুজুর এখন জান্নাতে পাঠাবে এ ছেলে আর হুজুর মিলে এখন তার বাপকে জান্নাতে পাঠানোর চেষ্টা। কিভাবে? এখন চলে গেছে দুই ভাই হুজুরের কাছে যে হুজুর আব্বা তো মারা গেছে। হুজুরও মনে মনে হচ্ছে তোর বাপ মজা ঠিকই হয়েছে, ও দেখে হচ্ছে ঠিকই হয়েছে, তোর বাপ না মরলে আমার ইনকাম বাড়ে না। মানুষ মারা গেলে দুই ক্যাটাগরির মানুষ বেশি খুশি হয়, এক নাপিত হিন্দুদের মধ্যে, আর দুই মৌলবি কিছু আছে ওলেমাই ক্রাইম। ওলেমাই ক্রাইম বোঝেন না? ওলেমাই ক্রাইম যারা মানুষের সম্পত্তি টাকা পয়সাকে চিটিংবাজি চিটিংবাজি করে নিয়ে নিচ্ছে তাবিজ দিয়ে। আরে দু হাজার চারটে কিনে পাবেন নাকি? হুজুর খুব ভালোভাবে জানে ওই যে বিয়ের সময়তে যৌতুক নেওয়া হারাম। হুজুর কাবিন নামা নিয়ে চলে গেছে ছেলের বাপকে, বলছে কি গো হন্ডা আছে নাকি? মানে খুশি হয়ে জিজ্ঞাসা করছে, বা আছে না না কথা বলেন। এ হুজুরকে চিটার ছাড়া কি বলবেন? এ নিজে শরীর জানে যেটা হারাম, ও নিজে জানার পর আবার জিজ্ঞাসা করছে আছে না নাই কথা বলেন। আছে, কারণ ও জানছে যে অধিকাংশ সমাজে বিয়েতে এই জিনিসটা ডিজে বাজছে। হুজুর তারপরে চলে যাচ্ছে, ওখানে ডিজে বাজছে আর হুজুর বলছে আলহামদুলিল্লাহ। ওখানে গিয়ে কি কিরাত করছে, ওখানে গিয়ে আবার ওয়াজ করতে শুরু করে দিচ্ছে, আছে না নাই? কেন? ওই যে হুজুর বিয়ে পলে পাঁচ হাজার টাকা পাবে, তো এই হুজুরকে ওলেমায় প্রাইম বলবেন না ওলেমায় ক্রাইম বলবেন? কথা বলেন। কোরআন হাদিসে ভাষা দুটোই, একটা ওলেমাই কেরাম আর একটা হচ্ছে ওলেমাই সু। কি কথা বলেন? সূরা আরাফ খুলবেন একশো সত্তর থেকে একদম একশো নব্বই পর্যন্ত আয়াত পড়বেন। ওলেমাই সু, ইহুদিদের মধ্যে এরকম কিছু ওলেমা ছিল, আল্লাহ তাদের বর্ণনা করেছে। এটা কোরআনের ভাষায় বলছে ওলেমাই সু, এটা আধুনিক ভাষাতে আমি বলেছি ওলেমাই ক্রাইম। আর ওলেমাই কেরাম মানে সম্মানিত আলেম ওলেমা। এটা এখনকার বর্তমান যে ট্রান্সলেশন করে আমরা বলবো ওলেমাই প্রাইম। ভাই ভালো ভালো প্রাইম দেখেন না সব কিছুতে, মোবাইল এই কোম্পানির লাস্টে প্রাইম লাগিয়ে দিলে মনে করছে যে এত সিক্সটিন প্রো, তার মানে প্রাইম। আরে বাবা এটা অনেক ভালো কথা, বুঝতে পারছেন না ভাইজান? তো সমাজে আমাদের অনেক হুজুর আছে, মানুষকে জান্নাত যা পাঠানোর জন্য একদম রেডি অনেকজন আছে। একদম মানুষ মারা গেলে দেখুন হুজুর আপনার বাড়ির পাশে বারবার ঘোরাঘুরি করে, একটু লক্ষ্য করে দেখবেন, মানে আপনার বাপ মারা গেছে, হুজুর যদি খবর পায় ও বাড়ির নিজের কাছ থেকে বাড়ির সামনে ঘোরাঘুরি করবে, আর সে বারবার আপনার পিঠে হাত বোলাবে, আহারে তোরা বাপটা খুব ভালো ছিল রে, বারবার গিয়ে আপনাকে দেখবেন পিঠে হাত বোলাবে আর কথা বলবে, মানে সবসময় সামনে থাকতে চাচ্ছে, অর্ডার পেলে যেন ওই পায়। সামনে অর্ডার আছে তো, বুঝতে পারছেন না ভাইজান? অর্ডার পেলে যেন হুজুরি পায়, সব সময় চোখের সামনে, আর সবাইকে গিয়ে মাথায় হাত বোলাবে, এই এটা এটা করতে থাকবে। এটা কি? সামনে অর্ডার আছে। কিসের অর্ডার জানেন? বাপ মারা গেছে, হুজুর তখন বলবে কিরে তোর আব্বা তো আসলে কোরআন টোরান খতম দিয়েছিল কখনো? আপনি বলেন না হুজুর, আব্বা তো কোরআনই পড়া জানতো না, খতম দিবে কিভাবে? তখন হুজুর বলছে আরে সর্বনাশ, কোরআন যদি খতম না দেওয়া হয় রে, এটা কোরআনের হক, কমপক্ষে একবার কোরআন পড়তে হবে, যদি না পড়িস হাদিসে নবী বলেছে কিয়ামতের মাঠে কোরআন তোর বাপের বিপক্ষে সাক্ষী দিবে। কথা বুঝতে পারছেন না ভাইজান? একদম হুজুর গিয়ে আপনাকে ভয় ধরে, আরে কমপক্ষে একবার কোরআন পড়া ফরজ, না পড়লে কোরআন তোর বাপের বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনি বেটা আরে সর্বনাশ, আমার আব্বাকে তার মানে কি জাহান্নামে ঢুকিয়ে দিচ্ছে এখন হুজুর, ভয় দেখিয়ে দিয়েছে আগে। হুজুর কি করতে হবে? কি আর করবি, তোর বাপ তো পড়েনি, তোর কেউ কি কোরআন কেউ খতম করে গেছে তোর ভাইয়ের মধ্যে, বোনের মধ্যে, স্ত্রীর মধ্যে? আর কেউ তো কোরআন পড়া জানে না, তো হুজুর কি করতে হবে? আচ্ছা কোনো সমস্যা নেই, এর রোজার মাসে আমি তিনবার কোরআন খতম দিয়েছি, স্টকে আছে একদম মাল। বা আছে না কথা বলেন? বলে কি বলে না? ও যে তোর বংশে তো কেউ যখন জানে না, তো হুজুর আছে তো কোনো সমস্যা নাই। হুজুর বলছে রোজার মাসে তিনবার কোরআন খতম দিয়েছি, খুব কষ্ট হয়েছে, দশ দিন লেগেছে এক একটা কোরআনকে খতম দিতে, একদম স্টক করে রেখে দিয়েছি। তোর কটা লাগবে? হুজুর কটা দিলে ভালো হয়? বলছে একটা দিলে হয়ে যায়, দুটো দিলে আরো ভালো। বলছে হুজুর দুটোই দেন, লাগবে কত? দু হাজার টাকা দিস না, পনেরোশো টাকা নেন। আচ্ছা ঠিক আছে, তোর বাপ আমার বন্ধু মানুষ, ঠিক আছে পনেরোশো টাকা দে। তোর বাপের নাম বল অমুক, তোর দাদুর নাম বল অমুক, তোর নাম বল অমুক, আচ্ছা ঠিক আছে যা, তোর বাপের নামে পাঠিয়ে দিব। ঠিকানা নিয়েছে ওয়াইফাই হুজুর, তারবিহীন চলে যাবে ইবাদত, বা আছে না নাই? মানে কোন রমাজানে পড়লো হুজুর কোরআন, আর তিন চার মাস পর একদম মাল দোকানে সাজানো আছে, একদম প্রত্যেক সপ্তাহে একবার কোরআন পড়ছে আর স্টক করে রেখে দিয়েছে। এটা হলো আমার বাইশটা খতম এখনো থেকে গেল, দোকানে মাল সাজানো আছে হুজুরের। বা দেখা যায় কি যায় না কথা বলেন? এটা হচ্ছে হুজুররা জোর করে ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার বাপকে জান্নাতে ঢুকিয়ে দিচ্ছে, আর আপনি মনে করছেন যে সত্যি, আরে কিছুই হচ্ছে না, হুজুরের পকেটে দেড় হাজার টাকা ঢুকে গেছে। একটু আর কিছুদিন পর আপনি চল্লিশে খানা করবেন, হুজুর বাঘ বাঘ খুশি হয়ে আপনার খানা খেতে চলে আসবে। মানে মনে মনে দোয়াই করে হয়তো বা হুজুর যে এই গেলা এলাকায় কমপক্ষে সপ্তাহে একটা করে মাল যেন মরে যায়, একটা করে মরে যাক, মানে হুজুর আরো বেশি খুশি হয়ে যাবে। আপনাকে এটা জাস্ট আমি বললাম, তার মানে এমন করে এমনটা বলছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কথাগুলো কথা বলার তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত কি বলছেন? ওহো, সম্মানিত সুধী, ইবাদতের মধ্যে আমাদের একটাই কথা যে নবী যা দিয়েছে সেটাকে করেন, নবী যা দেয় নাই বর্জন করে দেন। তাবিজে কাজ হয় দেখতে পাচ্ছেন হয়েছে, করবেন না, হারাম। কেন? নবী নিষেধ করেছে। কথা বুঝতে পারছেন? ঝাড়ফুঁক করছেন ভালো হচ্ছে না, নবী করতে বলেছে ঝাড়ফুঁক সুন্নাত, ঝাড়ফুঁকটা করতে থাকেন, ইনশাআল্লাহ ঝাড়ফুঁকে কাজ হবে। এই যে সাহাবী এসে বলছে ইয়া রাসূলুল্লাহ পেট আমার খারাপ, নবী বলছে মধু খাও। সাহাবী তখন মধু খেয়েছে। দুদিন পর সে বলছে ইয়া রাসূলুল্লাহ আরে পেট তো আরো খারাপ হয়ে গেল।
আরে যা তো ছিল ছিল, মধু খেতে দিয়েছেন, মধু খেয়ে এখন সারাদিন হয়ে যাচ্ছে। আল্লাহ বলছে আরো বেশি মধু খাও। সাহাবী আবার গিয়েছে, আরো বেশি বেশি মধু খেতে শুরু করে দিয়েছে। এসে ইয়া রাসূলুল্লাহ আরো বেশি বেড়ে গেছে। আল্লাহর নবী তখন বলছে, শোনো, আল্লাহর কথা হক, তোমার পেট মিথ্যা বলছে। আল্লাহর কথা হক, তোমার পেট মিথ্যা বলছে। আল্লাহ কোরআনে বলছে মধুতে আছে শেফা, সমস্ত রোগের ঔষধ মধুতে। আপনার পেট ভালো হতে একদম বাধ্য। তোমার পেট যেহেতু ভালো হচ্ছে না, তোমার পেট মিথ্যা কথা বলছে, তুমি মধু আরো খাও। সাহাবী মধু খেতে খেতে কয়েকদিন পরে সে বলছে, আল্লাহ রসুল পেট ভালো হয়ে গেছে। কথা বুঝতে পারলেন না? আল্লাহ আপনাকে পরীক্ষা নাই, তাবিজে কাজ হয় না এটা ভুল কথা, তাবিজে কাজ হয়। যদি বিশ্বাস না করেন কলকাতায় চলে যাবেন, একদম কলকাতাতে গিয়ে দেখবেন শিয়ালদা স্টেশনে নামবেন, নামার পরে চল্লিশ টাকা নেবে রিক্সাতে, ট্যাক্সিতে গেলে দুইশো টাকা নেবে। বলবেন কালীঘাট যাবো। কোথায়? কালীঘাট। কালীঘাট মানে মা কালী ওখানে আছে। আর ওইখানে অধিকাংশ ঠাকুর পণ্ডিত যারা আছে দেখবেন সব ন্যাংটা হয়ে মাল বসে আছে। ওরা হচ্ছে ন্যাংটা বাবা। কি বাবা? ওরা হচ্ছে ন্যাংটা, ন্যাংটা ধ্যান করছে, খাওয়া দাওয়া কিছু লাগে না, কোন সৈন্যতে ভেসে আছে একদম। এত বড় বুজুর্গ, এরা বুজুর্গ, কথা বুঝতে পারলেন না ভাইজান? সৈন্য পুরো ভেসে আছে, ন্যাংটা হয়ে ধুলি বালি মেখে একদম বসে আছে। অনেক হিন্দু নারীরা যায়, বাবা আমার সন্তান হচ্ছে না, হ্যাঁ সন্তান হচ্ছে না, ও কথাও বলবে না, হুম যা হয়ে যাবে। ওই মেয়েগুলো বাচ্চা পাই, ওই মেয়েদেরও বিশ্বাস যে না ওই বাবা নাকি বাচ্চা দিয়ে দিয়েছে। কিভাবে দেয় এটা বলতে পারবো না, কিন্তু হচ্ছে ঘটনা। এটা হিন্দুদের মধ্যেও আছে। খ্রিস্টানদের চার্চে চলে যান, অনেক মানুষ দেখবেন, আপনি শুধু গিয়ে খ্রিস্টানদের চার্চে, ব্যাপটিস্ট চার্চে দেখবেন অনেক মানুষ অসুস্থ, মরে গেছে, অন্ধ, কানা, পা ন্যাংরা, তাদের পাদ্রি ফাদাররা গিয়ে কি কি যেন পড়েছে, এটা পানি ছিটিয়ে দিয়েছে, ন্যাংরা মানুষ হাঁটতে শুরু করছে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। তার মানে এই নয় যে এইসব কাজে কাজ হয় না, কাজ হয়। জাদু টোনা এগুলোতে কাজ হয়, বাস্তব হয়, কিন্তু ইসলাম বলছে এগুলো হারাম। ইসলাম কি বলছে কথা বলেন? শিরিক। মদে উপকার হয়, ওয়াল্লাহি মদে উপকার আছে। মদে উপকার আছে না নাই? মদে উপকার আছে না নাই? আছে। সূরা বাকারা দুশো উনিশ নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন মদে উপকার আছে, ক্ষতিও আছে। তো উপকারের চাইতে ক্ষতি বেশি। এখন মদে উপকার থাক আর না থাক, মদে ক্ষতি, এই জন্য মদ হারাম আমাদের নিকটে তা না, আল্লাহ মদ হারাম করেছে, উপকার থাকলেও হারাম। মুসলমানের ঈমান হবে এটা। মদে উপকার আছে না নাই এটা দেখার দরকার নেই, কিন্তু আল্লাহ কোরআনে বলছে মদে উপকারও আছে, ক্ষতিও আছে। ক্ষতির চাইতে উপকারের চাইতে ক্ষতি বেশি। আমাদের এতটুকু বিশ্বাস যে মদ উপকার আছে, তার মানে এই নয় যে আপনি মদ খেয়ে কেউ যদি ভালো হয়, মদ খেয়ে কারো যদি পেটের অসুখ ভালো হয়ে যায় বা আপনি মদ খাবেন। কথা বলেন, মদ খাবেন? মদ তো আপনি খাবেন না, নিঃসন্দেহে মদে উপকার আছে। তাই কোনো জিনিস উপকার থাকা মানেই সেটা বৈধ হয়ে গেল, সেটা জায়েজ হয়ে গেল এমনটা নয়। আর কোনো জায়েজ জিনিসের মধ্যে কাজ যদি না হয়, ঝাড়ফুঁকে দেখছেন কাজ হচ্ছে না, এই জন্য আপনি মাদুলি নিতে চলে যাবেন, তাবিজ নিতে চলে যাবেন যে না অমুক হুজুর তাবিজ দিলে কাজ হয়। আরে হয়ই তো, কিন্তু নবী যেটা হারাম করে গেছে, আল্লাহ নবী যে শিরিক বলে গেছে, এটা কাজ হচ্ছে কি হচ্ছে না এটা গুরুত্বপূর্ণ নয়। তাই ইমানটাকে আপনি একটু ভুলভাবে বুঝেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইমানটাকে এইভাবে বোঝার তৌফিক দান করুক যে আল্লাহ হারাম বলেছে, আমার নিকট হারাম, এতে উপকার না অপকার আছে দেখার দরকার নেই। আপনাকে আমি আগে বলেছি, জান্নাত যেতে হলে আপনাকে কিছু ইবাদত করতে হবে। সবচেয়ে বড় মাধ্যম জান্নাতের সার্টিফিকেটের জন্য সদকা। কি কথা বলেন? সদকা, দান। এই মহিলা মাদ্রাসা উন্নতিকল্পে যেহেতু মাদ্রাসা, ভাই আমি কোনোদিন টাকা পয়সা চাইতে পারি না, চাইও না। কর্তৃপক্ষ বারবার বলছে যেহেতু নতুন তৈরি হয়েছে, আপনার যতজন আছেন কারা কারা হালাল উপার্জন করেন একটু হাত তোলেন তো। কারণ ওই এক কোটিটা খরচ করে ডাক্তারি করেছে, এখন সে যদি তাদের শর্তে না মানে, বা তাকে কেউ ডাকবে? কথা বলেন, তাকে কেউ ডাকবে না। বড় বড় ঔষধ কোম্পানির ডাক্তারকে বলছে, ডাক্তারজি আপনি এই ঔষধগুলোই আপনি প্রেসক্রাইব করবেন। ডাক্তার যে দোকানে বসেছে, যে নার্সিংহোমে বসেছে, ওই নার্সিংহোমের শর্ত যে ডাক্তার আপনি এই কোম্পানির ঔষধগুলোই প্রেসক্রাইব করবেন, যদি না করেন এটা আমাদের শর্তের সঙ্গে না মিললে আপনাকে আমাদের চেম্বারে বসতে দেবো না। বা আছে না নাই? মানে ডাক্তার নিজেও মাজলুম, সব জায়গাতে মানুষকে মাজলুম করে নিজে মাজলুম, এই জন্য আরেকজন জুলুম করছে, ও নিজেই জানে না। এটা সম্ভব নয়। কেন জানেন? এই সিস্টেমটা প্রথম থেকে ভুল আছে, প্রথম থেকে। এর মধ্যে একজন যদি জুলুম করে জুলুমটা চলতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সাধারণত শুধু আলোচনা একটু অন্যদিকে চলে গিয়েছিলাম। আমাদের আলোচ্য বিষয় ছিল ইবাদত কি এবং কেন। ইবাদতের কয় অংশ চাচা বলেন তো? কয় অংশ? কয় অংশ? দুই অংশ। এক, আল্লাহ যা আদেশ করেছেন সেগুলো গ্রহণ করা, এটা ইবাদত। আল্লাহ যা নিষেধ করেছে এগুলো ছেড়ে দিবেন, করবেন না, এটা ইবাদত। দুই নম্বর আপনাকে বুঝিয়েছি, অনেক মানুষ আছে ইবাদত করে জাহান্নামে যাবে। কোথায়? কথা বলেন, ইবাদত করেও জাহান্নামে যাবে। তিন নম্বর আপনাকে বোঝানো হয়েছে দান হচ্ছে দুই ভাগে ভাগ। এক, দান করে মানুষ জাহান্নামে যাবে। দুই, দান করে মানুষ আল্লাহর আরশের নিচে স্থান পাবে। দান করে কবরে আযাব থেকে মাপ পাওয়া যায়। দান করে যত রোগ বালা মুসিবত আছে সমস্ত দুনিয়ার বালা মুসিবত থেকে দানের মাধ্যমে আপনি রক্ষা পেতে পারেন। এটা দানের ফজিলত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে নেক দান করার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সাধারণত শুধু ইবাদত কি এবং কেন, ইবাদত কেন করবেন, কিসের জন্য করবেন, কেন করবেন বলেন তো ভাইজান? হ্যাঁ, ইবাদত কেন করতে হবে? আল্লাহর সন্তুষ্টির জন্য। কেন আল্লাহ আদেশ করেছেন এই জন্য। ইবাদত করে কি হবে এটা জানার চাইতে আল্লাহ বলেছে আমাকে ইবাদত করতে হবে, নবী এইভাবে করতে বলেছেন, এইভাবে করবেন। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শরীয়তের বিধান। এইভাবেই, এখানে বিন্দু পরিমাণে কোনো যুক্তি নিয়ে আসা যাবে না। অনেক মানুষ আছে দেখেন, অজু করলাম, অজু করার পরে কোনো মানুষ যদি বায়ু নিগৃহীত করে দেয়, কি করে দেয় কথা বলেন? বায়ু বাতাস বেরিয়ে গেছে, এখন অজু যে ভেঙে গেল, এখন যুক্তি খুঁজতে আসে যে এর মধ্যে আবার কি কারণ আমার হলো যে মানুষের অজু ভেঙে গেল, বাতাস বেরিয়েছে। আবার বলছে অজু তো করলাম, হাত মুখ সবই ধুলাম, কিন্তু যেদিক দিয়ে বের হয়েছে ওটা তো হাতে দিইনি, তো অজু আবার কিভাবে আবার করলো মানুষ? কারণ যেদিক থেকে নোংরা নাপাকি বের হয়েছে ওটা ধুলে নিলে মানুষ বুঝতে পারতো মনে হয় অজুটা আবার ঠিক হয়ে গেল। তো যেদিক দিয়ে বাতাস বের হয়েছে ওইদিকে তো হাতে দিই নাই, তো অজু আর হলো কিভাবে, ভাঙলো কিভাবে? এই যে যুক্তি আমরা খাটাচ্ছি অনেক জায়গায়, বা আছে না নাই কথা বলেন? মনে হয় ইবাদত আমরা করছি এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ আদেশ করেছে এই জন্য, এর কোনো যুক্তি কোনো আবেগ এখানে কাজ করবে না। অনেক মানুষ আছে দেখবেন, মানুষ ইবাদতে মুগ্ধ তখন হয়ে যায় যখন পরিবারে কেউ মারা যায়। কি যায় কথা বলেন? পরিবারে কেউ মারা যায়, যখনই মারা যায় মানুষ ইবাদতের জন্য আগ্রহ হয়ে যায়। জীবিত ছিল বাপ, জিন্দেগিতে বাপের জন্য ঔষধ কিনে দেয়নি ছেলে, ঝামেলা করেছে ঔষধ কিনে দিবে না এই জন্য। বাপ মারা গেছে, এখন উতলে পড়েছে, বলছে আব্বাকে কিভাবে এখন জান্নাতে পাঠানো যায়, জান্নাতে পরিকল্পনা এখন বাপকে পাঠাবে কে? ছেলে। এই জন্য সহযোগীকে হুজুর।